বাকি কি হলো, চলো আবার এখনো বসে আছো কেন?
আমি তো চকলেট পেয়ে গেছি, আমি এখন তোমার কাছে যাব না, আমার কাছে চকলেট আছে।
Come on Panki, this is not fair. Almost রাজি হয়ে গেছিল, এই চকলেটটাই সব প্ল্যান স্পয়েল করে দিল। এটা নিশ্চয়ই দিদুন দিয়েছে। দিদুনেরই বা আজকে চকলেট দেওয়ার কি দরকার ছিল?
আরে বাবা, তোদের ওখানে এখন সকাল হলে কি হবে, ইন্ডিয়ায় এখন পুরো রাত ভাই। হ্যাঁ, এই জন্য তো কথাও ঠিকমতো বলা যায় না তোর সাথে। তুই বল এখন কি টায়ার্ড লাগছে, এখন তো ঘুমাবার টাইম না, তার মধ্যে আজকে আবার ঘরের মধ্যে পার্টি ছিল। হ্যাঁ, সারা সন্ধে পুরো নাচা গানা সব কিছু হয়েছে, পুরো Valentine's Day special party. Full tired, এখন ঘুমাবার টাইম। ঠিক আছে, আমি ফোন করবো আবার পরে। চলো tata, good night. O sorry, good morning তোর জন্য। <laughs> Yeah bye bye. মা এখনো ঘুমাওনি কেন তুমি? কি গো, এত রাত হয়ে গেছে এখনো চেঞ্জ করোনি কেন এখনো?
আরে अक्की बेटा, कैसे বলবো, इतना टेंशनिंग হচ্ছে কি চেঞ্জ कैसे করবো, नींद আসছে না।
আবার তোমার কি টেনশনিং মা?
এরা টেনশনিং আছে, ও খুন বাড়িটা मतलब कि ध्यान से सुनो।
হুম, কি হয়েছে আবার
हाँ, कुछ बात तुम्हें बताती।
বলো। আচ্ছা বলো।
वो उस दिन जब वो बाहर निकले गेलो ना।
इसीलिए मैं बोलছি अक्की बेटा, उसके ऊपर थोड़ा सा थोड़ा सा ना नजर रखो। मुझे लगता कि उसका जरूर किसी के साथ अफेयरिंग हो गए। हाँ, थोड़ा सा ध्यान रखा करो।
আর এটাও তো হতে পারে যে আমাদের কোনো গেস্ট এসেছিল, পিউ তাকে রিসিভ করতে গেছিল, সেই গেস্টটাকে তুমি হয়তো চেনো না, হতে পারে তো।
हाँ, लेकिन
তোমার কোনো কাজ নেই না এক্স্যাক্টলি পিউর সম্বন্ধে খালি বাজে কথা বলা ছাড়া কোনো কাজ নেই না?
अरे
দেখো এসব কথাবার্তা বলে না আমায় কোনো লাভ হবে না। হ্যাঁ, আমাকে এসব কথা বলে পিউর এগেনস্টে আমাকে রাগিয়ে কোনো লাভ হবে না মা।
मेरे बात
শোনো, আমার তোমার সঙ্গে না এসব বিষয়ে কথা বলাটাই ভুল হচ্ছে জানো তো। রাত অনেক হয়েছে, ঘুমিয়ে পড়ো, আমিও চললাম। Good night.
अरे लेकिन मेरी बात तो सुनो आके। हे भगवान।